আজকে আমার ছেলের জন্মদিন, তাই তো সকালে চলে গেলাম কেক কিনতে আর সাথে আমার ছেলের জন্য কিছু কেনাকাটা করতে। আর এগুলো নিয়েই থাকছে আজকের ছোট্ট একটা ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আসলে আমার শাশুড়ি মা বাসায় না থাকায় মনে হচ্ছিল সবকিছু এলোমেলো হয়ে গেছে, আর তার উপরে আবার ধরেন আমার ছেলের জন্মদিন। তো সকালেই দেখছি মা বলতে না বলতেই বাসায় হাজির। মা আসার পরেই আমি, আমার ছেলে, মা সহ চলে গেলাম আমাদের পুঠিয়া বাজারে। আমি আবার যাইতে যাইতে একটু ভাব নিচ্ছি, একটু ঢং করতেছি, আমাকে কেমন লাগতেছে। হাতে আমি আবার মেহেদি পরছি, তো হাতের ভিডিওটা না নিলে হয়, তো হাতের ভিডিওটাও নিয়ে নিলাম। প্রায় চলেই আসছি পুঠিয়াতে। পুঠিয়া বাজারে যেতে যেতে আমাদের পুঠিয়া একটা বড় মসজিদ আছে, একটু ভিডিও করে নিলাম। আর এটা শুধু আমাদের পুঠিয়ার মানুষেরাই চিনবে। আসলে আমাদের শেখ হাসিনা খালা আর যাই করুক না কেন, এই কাজটা অনেক ভালো করছেন, অনেক সুন্দর করে তৈরি করছেন। পুঠিয়াতে আরও একটা জায়গা আছে যেটা এখনো পর্যন্ত কাজ চলতেছে, কেউ যদি জেনে থাকেন কমেন্টে বলে যাবেন। এখন চলে আসছি কেকের দোকানে। অনেক কেক, কেকে সাজানো দোকান, অনেক সুন্দর সুন্দর কেক আছে। তার মধ্যে ভাবতেছি কোনটা নেব কোনটা নেব কোনটা নেব ভাবতে ভাবতে একটা পছন্দ হলো, সেটাই নিচ্ছি। কোনটা নিছি ভিডিওটা দিতে পারিনি। তারপরে আবারও গেলাম আমার ছেলের জন্য কিছু ড্রেস কিনতে। আমার ছেলে আবার বড় হয়ে গেছে, নিজের জিনিস নিজেই পছন্দ করে নেয়। তো এখানে তার পছন্দ না, আর এখানে আমার ছেলের জন্য ড্রেসও ছিল না ভালো। তো ছেলেকে কোলে নিয়ে একটু ভিডিও বানাতে চাইলাম, কিন্তু ছেলে আমার ভিডিওতেই আসলো না। তো চলে যাচ্ছি, এই দোকানে যখন হয় নাই অন্য দোকানে দেখবো। এরকম অন্য দোকান বলতে বলতে তিনটা চারটা দোকান দেখা হয়েছে, তারপরেও আমার ছেলের জন্য ড্রেস হচ্ছে না, আমার ছেলেরও পছন্দ হচ্ছে না, কিংবা আমার ছেলের গায়ে হচ্ছে না এরকম। তো আর একটা দোকানে চলেই গেলাম, যাইয়া দেখি একটা বড় আয়না। তো আয়নার সামনে আমি আবার ভিডিও বানাচ্ছি, ভিডিওর সামনে আবার মা এসে বলতেছে যে সব সময় ভিডিও, খালি ভিডিও আর খালি ভিডিও, সব জায়গাতেই ভিডিও বানাস। দোকানেও হলো না, চলে গেলাম আরও একটা দোকানে, যাইয়া তারপরে ওই দোকানেও হলো না। তখন তারপরে আবার চলে গেলাম আর একটা দোকানে। আর একটা দোকান বলতে পুঠিয়া স্বপ্নের ছোঁয়া, এই দোকানটা কে কে চেনেন বলেন? চিনে থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আমি কিন্তু ওই দোকান থেকেই সব কিছু কেনাকাটা করি, হ্যাঁ। তারপরে ওই দোকানেও একটু টিকটক ভিডিও বানালাম একটা গান দিয়ে, তো নিয়ে চলে এলাম। আমাদের প্রায় শেষ হয়ে গেছে সব কিছু কেনাকাটা, এখন বাসায় চলে যাব। দেখেন আমরা কেক কিনছি, আমাদের আমার পিচ্চি আবার দোকানে যাইয়া একটা গাড়ি কিনছে, দেখেন ট্রাক গাড়ি। বলে মা ট্রাক নেবো ট্রাক নেবো, তো ওকে একটা গাড়ি কিনে দিলাম, কেক নিলাম, ওর জন্য একটা ড্রেস নিলাম। এই কেক কাটার ভিডিও, রাতের ভিডিওটা আমি পুরোপুরিভাবে তুলতে পারিনি, কারণ ওর বাবা প্রবাসে থাকে আর প্রবাস থেকে ভিডিও কলে ছিল, ওই জন্য আর কি আমি নিতে পারি নাই।
বন্ধ তুলে ফেলতে হয়, কেকের সাথে মিক্সার হয়ে যাবে এখন আবার।
কিন্তু এর আগের ঘটনাগুলো অনেক সুন্দর ছিল। তাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন সব সময় ভালো থাকে, সুস্থ থাকে, আর ও যেন অনেক অনেক বড় হয়।
কি নিতে দেয়নি? আচ্ছা বসো তুমি, বসো।
সবাই ওর জন্য দোয়া করবেন, হ্যাঁ। আমার ছেলে অনেক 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 খুশি, তা বলার মতো কথা না।
ওরাও নিভাবে না, ওরাও তো ছোট্ট, তাই ওরাও নিভাইছে আব্বু, ওরাও তো ছোট, তাই ওরাও কেক নিবেছে।
ছোট বাচ্চাদের বেশি কিছু প্রয়োজন হয় না, অল্প কিছুতেই ওরা অনেক খুশি হয়ে যায়।